ম্যাডাম, এই পনেরো হাজার টাকা নিয়ে এসেছি, এই পনেরো হাজার টাকার মধ্যে কোনো হলমার্কের সোনার চেন পাওয়া যাবে?
দাদা পনেরো হাজার টাকা লাগবে না, মাত্র চোদ্দ হাজার টাকায় দেখুন এইচ ওয়াইডি চেন, স্লিকের উপরে চেন হবে, নিজে পরুন, কাউকে গিফট করুন, অনেকটা কভারেজ রয়েছে।
হুম, তো অনেকটা কভারেজ রয়েছে।
এই দেখুন, এই দেখুন, এই যে লকেট দেওয়া, ডোকিয়া চেন আছে।
আচ্ছা, লকেট সহ, তাই তো?
হ্যাঁ, যেরকম ডিজাইন চাইবেন আপনি সেরকম ডিজাইন পেয়ে যাবেন।
বাহ,
দেখুন ডোকিয়া চেন আছে, নেকলেস প্যাটার্নের চেন আছে। আট থেকে দশ হাজার টাকার মধ্যে দেখুন ছেলেদের আংটি পেয়ে যাবেন, মাত্র আট থেকে দশ হাজার টাকার মধ্যে ছেলেদের আংটি।
মাত্র দশ হাজার টাকা, আট হাজার টাকা।
দেখুন নতুন নতুন সব ডিজাইন আছে, নিজেরাও পরতে পারবেন, কাউকে গিফট করতে পারবেন।
আচ্ছা,
এবার কিছু দেখাচ্ছি লেডিস আংটি, যেটা সাত থেকে সাত হাজার টাকা থেকে স্টার্টিং।
হুম, মাত্র সাত হাজার টাকার মধ্যে।
দেখুন মাত্র সাত হাজার থেকে স্টার্টিং, নতুন নতুন সব ডিজাইন আছে।
আচ্ছা,
এইচ ওয়াইডি জিএসটি বিলও পাবেন আপনারা, শুধু স্টোরে ভিজিট হবে। নানান ধরনের কালেকশন আছে সব।
এছাড়াও ধামাকা নিয়ে চলে এসেছে বারোশো টাকা হলমার্ক নোসপিন, দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন। এছাড়াও লাইট ওয়েটের সীতা নিয়ে চলে এসেছি মাত্র ছশো মিলি সাতশো মিলি থেকে, দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন দশ হাজার এগারো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। দেখুন মিনাকারি একটা তেঁতুল পাতার মধ্যে দেখাচ্ছি, আর একটা আছে আপনার কানবালা প্যাটার্নের আছে, মাছ প্যাটার্নের আছে, ফুলের মধ্যে আছে, কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে। মাত্র দেখুন চার হাজার পাঁচ হাজার থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র চার হাজার থেকে স্টার্টিং।
চার হাজার টাকা,
লেজারের মধ্যে কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে লকেট, লেজারের মধ্যে হলমার্ক যুক্ত লকেট, কতটা সুন্দর ডিজাইন মিনা করার মধ্যে দেখুন হলমার্ক এইচ ওয়াইডি প্রত্যেকটা প্রোডাক্টে আপনি পাবেন, হলমার্ক যুক্ত দেখুন এইচ ওয়াইডি করা। এছাড়াও লাইট ওয়েটের নেকলেস নিয়ে চলে এসেছি মাত্র এক গ্রাম আটশো থেকে, দেখুন এক গ্রাম আটশো থেকে নেকলেস কতটা ভরাট ডিজাইনের মধ্যে। তাছাড়াও আমাদের স্টার্টিং হয়ে যাচ্ছে আপনার লাইট ওয়েটের সীতার মাত্র দশ গ্রাম থেকে, দেখুন কতটা ভরাট লাইট ওয়েটের মধ্যে কতটা ভরাট ডিজাইন দেখুন, এগুলো সব আমাদের নিজস্ব কারিগরদের দিয়ে বানানো।
দশ গ্রাম থেকে
নমস্কার, M G gold and diamond private limited Valentine day offer নিয়ে চলে এসেছে নাইন ক্যারেটের কিছু হলমার্ক যুক্ত গয়না নিয়ে। প্রথমে আপনাকে দেখিয়ে দিচ্ছি বারোশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে নোসপিন। প্রথমেই নিয়ে এসেছি দেখুন নাইন ক্যারেটের ওপর হলমার্কের যুক্ত চেন, মাত্র পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পনেরো হাজার থেকে স্টার্টিং, মাত্র চোদ্দ হাজার টাকা পনেরো হাজার থেকে স্টার্টিং।
মাত্র পনেরো হাজার টাকা।
কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, এগুলো আছে আপনার বক্স চেনের ডিজাইন আছে।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি কিছু ডোকিয়া চেন, এগুলো আপনার পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার তিরিশ হাজার থেকে, মাত্র পঁচিশ হাজার তিরিশ হাজার টাকা থেকে। হলমার্ক এইচ ওয়াইডি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাবেন। এগুলো আছে আপনার ডোকিয়া চেনের ডিজাইন আছে কিছুটা, দেখুন লাইট ওয়েটের মধ্যে আছে। এগুলো আপনার একটু লকেট সেটিং ডিজাইন, আড়াই গ্রাম তিন গ্রাম থেকে স্টার্টিং,
আপনি যে দাম বলছেন দাম আপনি যে দাম বলছেন দামগুলো সব লকেট সহ, তাই তো?
প্রত্যেকটা লকেট সহ দিচ্ছি আমি দাম পঁচিশ হাজার তিরিশ হাজার থেকে। এরপর দেখাচ্ছি কিছু লেডিস আংটি জেন্টস আংটি কালেকশন। সামনেই ভ্যালেন্টাইন ডে, নিজের পছন্দের মানুষদের দেওয়ার জন্য দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে। এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং, মাত্র আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং।
মাত্র আট হাজার টাকা থেকে।
কতটা ভরাট ডিজাইনের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন হলমার্ক এইচ ওয়াইডি যুক্ত আমাদের, কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন। এরপর নিয়ে এসেছি কিছু জেন্টস আংটির কালেকশন নাইন ক্যারেট হলমার্কের ওপর, দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন সব প্রত্যেকটা করা আমাদের কাস্টিং এর ওপর আছে। এগুলো আপনার এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে এগুলো।
আচ্ছা, দাম কম পড়ছে মাত্র।
ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমরা নিয়ে এসেছি লাইট ওয়েটের মধ্যে নাইন ক্যারেট। এখন নাইন ক্যারেট খুব চলছে, নাইন ক্যারেটের ওপর লেডিস আংটি দেখুন। সামনে ভ্যালেন্টাইন ডে আমাদের নাইন ক্যারেটের ওপর ডিসকাউন্ট চলছে আমাদের। এরপর দেখাচ্ছি কিছু লেডিস আংটির কালেকশন, দেখুন লেডিস আংটির মধ্যে কাস্টিং এর মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন হলমার্কের মধ্যে।
হুম, এগুলো নাইন ক্যারেটের মধ্যে রয়েছে।
এগুলো আছে সাত হাজার আট হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে, দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখুন কাস্টিং এর ওপর ভরাট ডিজাইন। সামনেই ভ্যালেন্টাইন ডে নিজের পছন্দের মানুষকে দেওয়ার জন্য দেখুন কতটা ভরাট জেন্টস আংটি লেডিস আংটি কালেকশন নিয়ে চলে এসেছে M G gold and diamond private limited. মাত্র দশ হাজার টাকা থেকে ছেলেদের জেন্টস আংটির কিছু কালেকশন দেখুন, নাইন ক্যারেটের ওপর হলমার্ক, প্রত্যেকটা প্রোডাক্টে হলমার্ক আছে, কতটা সুন্দর কাস্টিং এর ওপর ডিজাইনগুলো দেখে নিন।
এরপর দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের মধ্যে কাস্টিং ডিজাইন নাইন ক্যারেটের হলমার্কের টপস, কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে।
আচ্ছা,
একটু ডিজাইনগুলো একটু ভালো করে দেখিয়ে নিতে বলবো, কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, মাত্র আট হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন।
মাত্র আট হাজার টাকা,
দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে কাস্টিং এর উপর ডিজাইনগুলো দেখে নিন, হালকার উপর এগুলো আছে, যেমন দেখুন হার্ট শেপের মধ্যে ডিজাইন রয়েছে, ফুল ডিজাইন রয়েছে, কতটা সুন্দরের মধ্যে। এরপর দেখাচ্ছি কিছু নোসপিনের ডিজাইন, বারোশো টাকা থেকে স্টার্টিং হচ্ছে, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা হলমার্ক যুক্ত এইচ ওয়াইডি যুক্ত আপনার নাইন ক্যারেট পাচ্ছেন মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা।
এরপর দেখাচ্ছি কিছু হলমার্ক এইচ ওয়াইডি করা বাইশ ক্যারেটের মধ্যে। দেখুন বাইশ ক্যারেটের মধ্যে এগুলো আমরা লেজার সেটিং এর আছে, এগুলো লকেট সেট। দেখুন হালকার মধ্যে লকেট কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে, মাত্র চারশো মিলি পাঁচশো মিলি থেকে স্টার্টিং হয়েছে, মাত্র পেয়ে যাচ্ছেন আপনি সাত হাজার আট হাজার থেকে কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে। দেখুন এগুলো আছে আমরা তিন পিসের মধ্যে লেজার কাটের মধ্যে কতটা ভরাট ডিজাইন, একটা আমি দেখিয়ে দিচ্ছি হাতে তুলে, দেখুন কতটা ভরাটের মধ্যে। দেখুন এগুলো আপনি পেয়ে যাচ্ছেন আপনার আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি কিছু ডিজাইনের, এটা একটা বাটারফ্লাই ডিজাইন আছে, হার্ট শেপের ডিজাইন আছে, সামনে ভ্যালেন্টাইন ডে, কেউ যদি নিজের পছন্দের জিনিস মানুষের জন্য দিতে চান দেখতে পারেন, এটা লাইট ওয়েটের মধ্যে হলমার্কের লাইট ওয়েটের মধ্যে এটা দেখতে পারেন, এটা আপনার চার হাজার পাঁচ হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে। দেখুন ডিজাইনগুলো দেখুন, এটা আছে ফুলো মোটিভে আছে। এরপর দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের মধ্যে সীতাহার। দেখুন হালকার মধ্যে সীতাহার দেখাচ্ছি মাত্র ছশো মিলি সাতশো মিলি থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, মাত্র ছশো মিলি সাতশো মিলিতে কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখে নিন, একবার দেখিয়ে নিতে বলবো। এই একটা দেখাচ্ছি। এরপর দেখাচ্ছি আমরা তেঁতুল পাতার মধ্যে কিছু আছে, তেঁতুল পাতার ডিজাইনের মধ্যে দেখতে পারেন, এটা কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে পাচ্ছেন। এগুলো আপনি এক গ্রাম দেড় গ্রাম থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন, এগুলো আপনার পনেরো হাজার কুড়ি হাজার থেকে স্টার্টিং পাবেন। হালকার মধ্যে কতটা ভরাট ডিজাইন। এবার দেখাচ্ছি কিছু হালকা নেকলেসের মধ্যে, দেখুন মাত্র এক গ্রাম আটশো থেকে কতটা ভরাট ডিজাইনের মধ্যে, দেখুন মাত্র এক গ্রাম আটশো কতটা ভরাটের মধ্যে, এটা হলমার্ক এইচ ওয়াইডি প্রত্যেকটা প্রোডাক্ট আপনি পাবেন। এইগুলো আছে দেখুন তেঁতুল পাতার ডিজাইনে দেখাচ্ছি, কিছু তেঁতুল পাতার ডিজাইন দেখাবো। এইগুলো আমাদের এমজি গোল্ডের ফেমাস ডিজাইন, মাত্র তিন গ্রাম চারশো থেকে আপনি পেয়ে যাচ্ছেন তেঁতুল পাতার ডিজাইনের মধ্যে, দেখতে পারেন হালকার মধ্যে। এইগুলো আছে ব্রাইডাল পারপাসে চার গ্রাম পাঁচ গ্রাম, এইগুলো আপনার ভরাটের মধ্যে ডিজাইন আছে, এইগুলো দেখিয়ে নিতে বলবো একটু। এগুলো আছে একটু লেজার কাটের মধ্যে, আর এইগুলোর কেনাকাটা করলে আপনি মেকিং চার্জে আমাদের ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র সিক্স পার্সেন্ট, মাত্র six percent M G gold and diamond private limited নিয়ে চলে এসেছে ভ্যালেন্টাইন ডে অফার নিয়ে। আমাদের অফারটা একবার দেখিয়ে নিতে বলবো। দেখুন ফর এভার মানেই তো গোল্ড, আর গোল্ড মানেই এমজি গোল্ড অ্যান্ড diamond. একবার অফারটা দেখিয়ে নিতে বলবো, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আমাদের অফারটা রয়েছে তিন গ্রামের ওপর কেনাকাটা করলে মেকিং চার্জ রয়েছে আপনার সিক্স পার্সেন্ট। তাছাড়াও কেনাকাটাতে রয়েছে আপনার বিভিন্ন রকমের গিফট ভাউচার রয়েছে আড়াইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা, প্রত্যেকটা অ্যামাউন্ট উল্লেখ করে দেওয়া আছে। কুড়ি হাজার টাকার উপরে আড়াইশো টাকা, চল্লিশ হাজার টাকার উপরে রয়েছে পাঁচশো টাকা, পঁচাত্তর হাজার টাকার উপরে রয়েছে হাজার টাকা, এবং কি এক লাখ টাকার উপরে রয়েছে দু হাজার টাকা। প্রত্যেকটা আমাদের রয়েছে। আর প্রত্যেকটা শুরু হচ্ছে আমাদের অফার সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত। এবার দেখাচ্ছি কিছু লাইট ওয়েটের সীতাহার। লাইট ওয়েটের সীতাহার নিয়ে চলে এসেছি মাত্র দশ গ্রাম এগারো গ্রাম থেকে। লাইট ওয়েটের মধ্যে দেখুন কতটা সুন্দর ভরাটের মধ্যে লাইট ওয়েটের famous M G gold and diamond private limited নিয়ে চলে এসেছে মাত্র দশ গ্রামের মধ্যে কতটা ভরাট সীতাহারের মধ্যে। দেখুন ডিজাইনগুলো একবার দেখিয়ে নিতে বলবো, প্রত্যেকটা আমাদের হলমার্ক এইচ ওয়াইডি করা, দেখুন কতটা সুন্দর ভরাট মধ্যে। এই একটা লাপ্পা ডিজাইনের মধ্যে রয়েছে, এগুলো আপনার সতেরো গ্রাম আঠেরো গ্রামে পেয়ে যাচ্ছেন, কতটা ভরাট ডিজাইন কভারেজের মধ্যে। দেখুন ব্রাইডাল পারপাসে খুবই ভালো হবে এগুলো। আর এগুলোতে আপনারা অফার পাচ্ছেন সিক্স পার্সেন্ট মেকিং চার্জের ওপরে। তাছাড়াও রয়েছে আমাদের গিফট ভাউচার তো রয়েছেই কেনাকাটার ওপরে। আর সকাল এগারোটা থেকে রাত্রি নটা অবধি আমাদের সব ওপেন টাইম।
অফার চলাকালীন প্রত্যেকটা শোরুম খোলা থাকবে। ডিজাইনগুলো একবার দেখিয়ে নিতে বলবো লাইট ওয়েটের মধ্যে কতটা ভরাট ডিজাইনের মধ্যে। আর এইগুলোর সঙ্গে আপনার নেকলেস এরকম ব্রাইডাল পারপাসে নেকলেস আপনি সেট করেও নিয়ে নিতে পারবেন। যদি কেউ মনে করেন নেকলেস সীতাহার কানের নিয়ে নেবেন, সেক্ষেত্রেও আমরা সব রকম করে দিতে পারবো। দেখুন হালকার মধ্যে চার গ্রাম পাঁচ গ্রামের কানের কতটা ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন। চার গ্রাম পাঁচ গ্রামে ধরুন কানের নিলেন, নেকলেস নিয়ে আপনি সীতাহার নিয়ে একটা সেট করে ব্রাইডাল পারপাসে সেট করে নিতে পারবেন। আর এই অফারটা শুধুমাত্র রয়েছে সাত তারিখ সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত ভ্যালেন্টাইন ডে উপলক্ষে। এরপর নিয়ে চলে এসেছি কিছু diamond এর কালেকশন। দেখুন diamond এর মধ্যে নোজপিন, ভ্যালেন্টাইন ডে উপলক্ষে diamond থাকবে না তা কখনো হয়? দেখুন নাইট লাইট ওয়েটের মধ্যে diamond নিয়ে চলে এসেছি, মাত্র চার হাজার পাঁচ হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে diamond এর নোজপিন। কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পারেন diamond এর নোজ। প্রত্যেকটা আমাদের হলমার্ক আইজিআই সার্টিফিকেট পাবেন। ডিজাইনের মধ্যে নিয়ে চলে এসেছি লাইট ওয়েটের মধ্যে। দেখুন একটু ডিজাইনের মধ্যে কারা যদি একটু মনে করেন একটু ভরাটের মধ্যে একটু ডিজাইন নেবেন, ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এইগুলো পেয়ে যাচ্ছেন আপনি দশ হাজার বারো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। আর diamond এর মেকিং চার্জে রয়েছে আমাদের fifty percent discount. Valentine day উপলক্ষে diamond এর রয়েছে আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কতটা সুন্দর ভরাট ডিজাইনগুলো একটু দেখে নিতে বলবো ভালো করে। এরপর দেখাচ্ছি কিছু diamond এর টপস। diamond এর টপস শুরু হয়ে যাচ্ছে আমাদের এখানে পনেরো হাজার ষোলো হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে, দেখুন এই টাইপের দেখুন হার্ট শেপের মধ্যে ডিজাইন। সামনেই ভ্যালেন্টাইন ডে, বা সেই হিসাবে আমরা নিয়ে এসেছি লাইট ওয়েটের মধ্যে, হালকার মধ্যে একটু নিয়ে এসেছি, বাজেট কম ফ্রেন্ডলি সবার যারা নিতে পারে সেই হিসাবে পনেরো হাজার কুড়ি হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন আইজিআই সার্টিফিকেট সহ। কিছু নিয়ে চলে এসেছি diamond এর diamond এর লেডিস আংটি, লাইট ওয়েটের মধ্যে diamond এর লেডিস আংটি আইজিআই সার্টিফিকেট সহ। দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন এইগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পনেরো হাজার কুড়ি হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। আইজিআই সার্টিফিকেট সব প্রত্যেকটা প্রোডাক্টেই পাবেন আপনি diamond এর। আর কিছু কালেকশন আমি এখানে দেখিয়ে নিতে পারবো। এইগুলো হচ্ছে আমরা দেখুন লাইট ওয়েটের মধ্যে জেন্টস আংটির কালেকশন, diamond এর জেন্টস আংটি কালেকশন। এগুলো রোডিয়াম করা আছে, হোয়াইট গোল্ডের রোডিয়াম করা, কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন রোডিয়াম করা। হালকার মধ্যে দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে রোডিয়াম করা আছে। এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা পঁয়তাল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা। আর মেকিং চার্জের সবথেকে বড় কথা যেটা হচ্ছে আমাদের diamond এর মেকিং চার্জ, diamond এর মেকিং চার্জ হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমাদের তিনখানা শোরুম আছে, একটা বেলেঘাটা, বাগুইআটি, চিনার পার্ক। আপনারা আমি এখন বেলেঘাটা শোরুমে রয়েছি। আমাদের তিনটা অ্যাড্রেসে আমরা ফোন নাম্বার প্রত্যেকটা অ্যাড্রেসে দেওয়া থাকবে, আপনার বাড়ির যেখানে সামনে হবে সেই অনুযায়ী আপনারা যেতে পারেন। লাইট ওয়েটের diamond এর কালেকশন দেখুন, কালেকশনগুলো একটু দেখিয়ে নিতে বলবো, ভালো করে কালেকশনগুলো দেখিয়ে নিন। দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে প্রত্যেকটা আপনার আইজিআই সার্টিফিকেট পাবেন। আর মেকিং চার্জে রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট diamond এর উপরে। কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে। আমি আমি অফারটা আর একবার দেখিয়ে নিতে বলবো আমাদের অফারের এটা মেকিং চার্জে তো রয়েছেই, আমাদের অফারটা রয়েছে মেকিং চার্জের উপর সিক্স পার্সেন্ট। হলমার্কের হলমার্কের গয়না কিনলে তিন গ্রামের উপরে আপনার সিক্স পার্সেন্ট পেয়ে যাচ্ছেন মেকিং চার্জ। আর আমাদের ওখানে প্রত্যেকটা আপনার লাইট ওয়েটের চেন শুরু আছে আপনার পনেরো হাজার থেকে। এই অফারটা চলছে আপনার সাত তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত অফারটা চলছে। অফার চলাকালীন প্রতিটা শোরুম খোলা থাকবে। আমাদের তিনটে শোরুম বেলেঘাটা, বাগুইআটি, চিনার পার্ক, তিনটে শোরুমের আপনার নাম্বার দেওয়া থাকবে। এরপর দেখাচ্ছি কিছু এইটিন ক্যারেটের ওপর পেন্ডেন্ট। দেখুন মঙ্গলসূত্র প্যাটার্নের পেন্ডেন্ট, এগুলো আমরা শুরু হচ্ছে আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন কতটা ভরাট ডিজাইনের মধ্যে, দেখুন ডিজাইনটা কতটা ভরাট। আর কতটা চওড়ার মধ্যে দেখুন, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার দশ হাজার থেকে পেয়ে যাচ্ছেন। হলমার্কের রয়েছে এগুলো সব, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা এইটিন ক্যারেট হলমার্কের এগুলো আছে। দেখাচ্ছি কিছু লেডিস আংটি, স্টোন সেটিং এর উপর লেডিস আংটিগুলো দেখতে পারেন। এগুলো আপনার পেয়ে যাচ্ছেন আট হাজার দশ হাজার থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে, ডিজাইনগুলো একটু দেখে নিতে বলবো হালকার মধ্যে দেখুন ভরাট ডিজাইন। আর কারোর যদি পছন্দ হয়ে থাকে আপনারা স্ক্রিনশট নিয়ে আমরা দোকানে ভিজিট করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনি রেডি পেয়ে যাবেন আমার কাছে। এবার দেখাচ্ছি কিছু স্টোন সেটিং এর জেন্টস আংটি, দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে আছে। আমরা স্টোনগুলো দেখে নিন একবার, স্টোনগুলো দেখে নিতে বলবো কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন স্টোন সেটিং এর মধ্যে। এগুলো আপনার ভ্যালেন্টাইন ডে উপলক্ষে আপনারা পেয়ে যাবেন, এগুলো কমসম করে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন, এইটিন ক্যারেট হলমার্কের উপর আছে। এবার লেডিস আংটি দেখাচ্ছি কিছু তেঁতুল পাতার মধ্যে, এগুলো ব্রাইডাল পারপাসে আপনারা দেখতে পারেন। দেখুন কতটা সুন্দর ভরাট ডিজাইনের মধ্যে দেখুন, এই একটা তেঁতুল পাতার মধ্যে তেঁতুল পাতা আংটি, এইটিন ক্যারেট তেঁতুল পাতা আংটি, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দ হাজার পনেরো হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে। কতটা সুন্দর ভরাটের মধ্যে দেখুন ডিজাইনগুলো, তেঁতুল পাতা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনারা এক গ্রাম এক গ্রাম দুশো তিনশো থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি কিছু নোজপিনের ডিজাইন, মাত্র তিন হাজার চার হাজার থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছেন নোজপিন, হলমার্ক এইটিন ক্যারেটের উপর নোজপিন পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার চার হাজার। কতটা ভরাট ডিজাইন দেখুন, ডিজাইনগুলো একটু দেখে নিতে বলবো। অনেকেই তো পছন্দ করেন একটু নোজপিনের মধ্যে, সেই হিসাবে আমরা নিয়ে চলে এসেছি এইটিন ক্যারেট নোজপিন। যেহেতু সোনার দামটা এখন অনেকটা হাই, সেই সেই জন্য আমরা নিয়ে চলে এসেছি মাত্র তিন হাজার চার হাজার থেকে নোজপিন, মাত্র তিন হাজারে। কতটা সুন্দর ভরাটের মধ্যে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আমাদের এইটিন ক্যারেটের ওপর সীতাহার, দেখুন তেঁতুল পাতা সীতাহার কতটা ভরাট ডিজাইনের মধ্যে, এইটিন ক্যারেট হলমার্কেট। এইগুলো রয়েছে আপনার তেরো হাজার চোদ্দ হাজার থেকে স্টার্টিং রয়েছে, এগুলো আমরা সাত হাজার আট হাজার আপনারা পেয়ে যাবেন। এই টাইপের ডিজাইনগুলো দেখতে পারেন, এই ডিজাইনগুলো আপনি আরও পাবেন আমাদের শপে ভিজিট করুন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ওয়ান বাই টু এর বাই ওয়ান এর বেলেঘাটা রামকৃষ্ণ নস্কর লেন। আর একটা আছে আমাদের বাগুইআটি হেলাবারতলা, একটা আছে আপনার চিনার পার্কে।